হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম নেটেরই ভেতর একদম ভিআইপি কালেকশন যেটা হয় নেটের,
নেটের মধ্যে ভিআইপি কালেকশন, যেটা পুরাটা জুড়ে কাজ করা, একদম জরি ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ জরি ছাড়া কাপড় এগুলো সুতার সিকোয়েন্সের কাজ,
খুবই সুন্দর একটা কালেকশন, এইটা
এগুলো একদম অফার মূল্যে থাকবে মাত্র 200 টাকা গজ থাকতেছে।
মাত্র 200।
জি,
মানে এগুলো কিন্তু একদমই ভালো কোয়ালিটির যে নেট কালেকশন, সেইটা কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
একদম ভালো কোয়ালিটি। হ্যাঁ, এগুলো 3 হাত প্লাস বহর, দেখেন কত সুন্দর,
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এগুলো। বহর কত ভাইয়া?
এগুলো 3 হাত প্লাস বহর থাকতেছে, অনেক সুন্দর, একদম যা দেখবেন একদম এটাই পাবেন, একদম সফট নেট।
3 হাত প্লাস বহর, এবং ডিজাইনগুলো দেখেন, এটাই পাবেন। দামটাও যেহেতু কম থাকছে, দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত, কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প আছে, যে এটা দেখেন 3 গজের মতো আছে, খুবই অল্প, এ কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
2.5 গজ, 3 গজ, 4 গজ এইরকম করে আছে কাপড়ের পরিমাণ, এ কারণে একদম অফার মূল্যে দিয়ে দিলাম মাত্র 200 টাকা।
2.5 গজ, 3 গজ, 4 গজ। আচ্ছা, মাত্র 200, 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, কালারগুলো দেখেন একদম আপডেট কালার,
কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আমি ভিডিও শেষে আপনাদেরকে ভাইয়াদের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে পিত কালারটাও থাকতেছে,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটারও দেখেন কত সুন্দর পিত কালার, কালো না এটা কিন্তু।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন। কাপড় পরিমাণ অল্প কিন্তু, এই কারণে খুবই দ্রুত,
অল্প কাপড়ের পরিমাণটা খুবই কম,
একদম ভাইরাল রেট, কেউ মিস করবেন না।
একদমই ভাইরাল কালেকশন দেখেন, অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু কম, 150 টাকা দিয়ে।
কত সুন্দর দেখেন, একদম ভারী কাজের। হ্যাঁ, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালেই
হ্যাঁ, এবং আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন একটা চার্জ দিয়েই। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে। দামটাও যেহেতু কম, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ ভাইয়াদের সারা বাংলাদেশে কিন্তু 150 টাকা।
হোম ডেলিভারি।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন, ভালো লাগে।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, দামটাও যেহেতু কম থাকছে, একটু দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দামটাও কম থাকতেছে, কাপড়ের পরিমাণ অল্প করে আছে,
অল্প আছে, অর্ডারটা করতে হবে দ্রুত। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা, যা দেখছেন সেটাই পাবেন। 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা গজ।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।